আলহামদুলিল্লাহ, আমি আপনারা জানেন যে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার কাজ পুরোদমে চলছে। আমি BNP র প্রার্থী, মনোনীত প্রার্থী ধানের শীষের। আমি আমার পরিবারের কাছে, শরীয়তপুরের পরিবারের কাছে আমার প্রার্থী হিসাবে শরীয়তপুরের পরিবার সবাই উচ্ছ্বসিত এবং সবাই আনন্দের সাথে আমাদের এই আগামী দিনের বারো তারিখের ভোটের যেই নির্বাচন, সেই ভোটের নির্বাচনে সবাই আনন্দের সাথে নির্বাচনটা সবাই উদযাপন করছে, এটা ফেস্টিভ হিসেবে উদযাপন করছেন আর কি। আপনারা জানেন আমাদের নেতা, আমাদের প্রিয় নেতা জনাব tarique rahman সাহেব একত্রিশ দফা কর্মসূচি সূচি ঘোষণা করেছেন এবং তিনি তার প্রথম বক্তব্য বলেছেন i have a plan. সেই প্ল্যানের মধ্যে সেই প্ল্যানের মধ্যে একটা সিক্রেট প্ল্যান হচ্ছে, সেটা হচ্ছে শরীয়তপুরকে আধুনিক এবং একটা মডেল জেলা হিসেবে তৈরি করা তারেক রহমানের একটা প্ল্যান। এটা কিন্তু খুব গোপনীয় বিষয়, আমি আপনাদের বলে দিলাম। আমরা, আপনি জানেন, গত আমাদের প্রিয় নেতা জনাব tarique rahman সাহেব বারো বাইশ তারিখ থেকে, বাইশে জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণার দিন সিলেট থেকে শুরু করেছে। আসলে এটা আমার প্রতি যেরকম মানুষের প্রত্যাশা, সেটা হওয়ার মূল কারণ হচ্ছে যেহেতু আমি BNP পরিবারের, জিয়া পরিবারের, আমি মানুষ মনে করি, আমার এলাকার মানুষ মনে করে, একই জিনিস আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে দেশবাসীর প্রত্যাশা অনেক বেশি। আপনারা দোয়া করবেন আগামী দিনে তারেক রহমানের কাছে মানুষ যে প্রত্যাশিত প্রত্যাশাগুলো করেন, আপনারা দোয়া করবেন যাতে তারেক tarique rahman সাহেব সবার সহযোগিতা নিয়ে মানুষের সেই প্রত্যাশা পূরণ করতে সক্ষম হয়। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি এই শরীয়তপুর পরিবারের কাছে যে আস্থাটা রেখেছে আমাকে প্রার্থী ঘোষণা দিয়ে। আমি আমার পরিবারের কাছে যখন আসলাম, যখন তাদেরকে বললাম, আমার পরিবারের দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ গোত্র সবাই নির্বিশেষে tarique rahman সাহেবের সেই আস্থার প্রতি সম্মান রেখে তারা আমাকে সবাই এক বাক্যে, আপনারা দেখেন তিনটা উপজেলায় সব দল এক হয়ে গেছে tarique rahman সাহেবের সেই শ্রদ্ধার জায়গাটার জন্য সবাই এক হয়ে গেছে। একটা সময় মানুষ সব স্বার্থ ভুলে যায়, কখন? যখন মানুষের ভালোবাসাটার তীব্রতা তত বেশি হয়। আসলে আমার প্রতি আমার পরিবারের প্রত্যেক সদস্য, মাসুদ ভাইয়ের মতো প্রত্যেক সদস্যের ওই রকম একটা ভালোবাসার তীব্র ভালোবাসা আছে বিধায় আজকে সব দল এক হয়ে আমাদের ধানের শীষের পক্ষে আমাকে মনোনীত করার জন্য তারা সবাই আনুষ্ঠানিকভাবে, এর আগেও ভেদরগঞ্জ উপজেলা আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে তারা ধানের শীষের প্রার্থী হিসাবে, স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে এবং ডামুড্যার নেতৃবৃন্দ স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে আমাকে সমর্থন জানিয়ে জানিয়েছেন, ভালোবাসায় অভিষিক্ত করেছেন।
ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার যদি ইনশাল্লাহ সরকার গঠন করবে, তারপরে আমরা সবাইকে নিয়ে আমরা সবাইকে নিয়ে সমস্ত কিছু ভেদাভেদ ভুলে গিয়ে, এখন যেমন ভেদাভেদ ভুলে গিয়ে সবাইকে নিয়ে আমি, সবাই আমাকে বুকে জড়িয়ে নিয়েছে, আমরাও ইনশাল্লাহ ইলেকশনের পরে, নির্বাচনের পরে আমিও সবাইকে নিয়ে এমনিভাবে বুকে জড়িয়ে আমরা একটা আধুনিক এবং আত্মনির্ভরশীল শরীয়তপুর গঠন করব।
ইনশাআল্লাহ।